এরকম গুগল ট্রেন্ডের ছবিগুলো বানাতে চাইলে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার মোবাইলের যে প্লে স্টোর আছে সেখানে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সেখান থেকে আপনাকে লিখতে হবে জেমিনি। জেমিনি লিখে সার্চ দিলে একটা এরকম অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনাকে ওপেন করতে হবে। এই অ্যাপস ওপেন করা হলে সেখানে গিয়ে আপনাকে বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসগুলো করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি সেই প্রসেসগুলো কি। এখানে গিয়ে আপনি আপনার মোবাইলে গিয়ে জেমিনি অ্যাপসটি ওপেন করবেন। জেমিনি অ্যাপস ওপেন করলে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার মোবাইলে। দেখতে থাকুন এরকম, এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে, প্লাস বাটন আর এই যে ক্রিয়েট ইমেজ, এরকম ইন্টারফেস শো করলে আপনাকে সেখানে ক্লিক করতে হবে এবং সেখানে ক্লিক করলে আপনাকে সরাসরি নিয়ে যাবে আপনার ফোনের যে গ্যালারি আছে সেই গ্যালারি। গ্যালারিতে গিয়ে আপনি সেখান থেকে একটা ছবি সিলেক্ট করে দেবেন। সেই ছবি সিলেক্ট হয়ে গেলে দেখবেন সেখানে অটোমেটিক সেখানে লোড নিচ্ছে।
ছবি সিলেক্ট হয়ে গেলে এরকম description ই description your image, image সম্বন্ধে আপনাকে ডিসক্রিপশন দিতে হবে। এর জন্যে আমি একটি নোটপ্যাড ওপেন করে নেব। নোটপ্যাডে আমার লেখা আছে, সেই লেখাটি আমি সেখানে পেস্ট করব। এই যে এরকম একটি লেখা আছে, এই লেখা সম্পূর্ণটি আমি কপি করে কপি করে নিলাম। কপি করে নিয়ে গিয়ে সেখানে গিয়ে আমি পেস্ট করে দেবো। সেখানে এখান থেকে অল সিলেক্ট করার পর আপনি ওই ওই ওখানে গিয়ে পেস্ট করে দেবেন। হ্যাঁ, এখানে গিয়ে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে দেখা যাবেন সব লেখা এখানে নেমে আসছে। আমি এই লেখাগুলোতে একটু ক্রাইটেরিয়া আছে, দেখেন আমি ওখান থেকে আপনি মন যে ইচ্ছা মতো ছবি বানাইতে পারবেন। আপনার চোখে যদি সানগ্লাস পরেন, সানগ্লাস ওখানে লেখা আছে। আপনার যদি একটা নেম, কি নাম হবে, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, ওইরকম নামগুলো চেঞ্জ করতে হবে। আমার এখানে নাম দেওয়া আছে, ওই নামগুলো আমি কেটে আপনাদের দেখাচ্ছি কিভাবে নাম দেবে। এই যে দেখেন এই নাম, এখানে আমার নাম দেওয়া আছে, আমি নামটা কেটে দিলাম। এখানে কেটে দিয়ে আপনি ইচ্ছা মতো যে কোনো একটি নাম আপনি এখানে বসিয়ে দেবেন। এবং এখানে নামটি বসিয়ে দেওয়ার পর দেখবেন একটা নিচে লেখা আছে ফেসবুক নেম। এই যে ফেসবুক নেম আমি এখানে দিয়ে দিলাম আলতাবুদ্দিন। আলতাবুদ্দিন দেওয়ার পর দেখেন নিচে একটি লেখা আছে ফেসবুক নেম, আমি সেই ফেসবুক নেমটিও কেটে দিলাম। আমার একটা নিজস্ব নাম বসানো ছিল। সেখানে আপনি উপরে দিলেন আলতাবুদ্দিন এমডি আলতাফ, নিচে আপনি এমডি আলতাফ বা আপনার যে কোনো নামটি আপনি দিয়ে দিলেন। এখানে দিয়ে আপনি এই যে যে অ্যারো চিহ্ন বাটনটা আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। শেষে এসে ক্লিক করে দিলেন। ক্লিক করে দিলে দেখবেন একটু লোডিং হবে। এরকম আমি ওই যে এরকম লোডিং লোড নেবে। লোড নিতে নিতে এক সময় দেখবেন যে অটোমেটিক্যালি আপনাদের সেই যেই ছবিগুলো আপনি চাচ্ছিলেন সেই ছবিগুলোই কিন্তু হয়ে যাবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি কি ধরনের ছবি চাচ্ছেন, এই ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই সেরকম আপনাকে লিখতে হবে। সেরকম লিখলে যে আমি যেরকম চাচ্ছিলাম সেরকম কিন্তু হয়ে যায়। আমি আলতাবুদ্দিন দিয়েছিলাম, আলতাবুদ্দিন উপরের নাম এমডি আলতাবুদ্দিন, নিচে ফেসবুক নেম হলো এমডি আলতাফ, শুধু এমডি আলতাফ দিয়েছিলাম, সেটা এসেছে। এখানে আপনি ক্লিক করে যে সেভ অপশনে গিয়ে সেভ দিয়ে দিবেন, দেখবেন অটোমেটিক্যালি এটা সেভ হয়ে গেছে এবং আপনার
হোম গ্যালারিতে চলে গেছে। এভাবেই আপনি একটি ট্রেন্ডিং যে বর্তমান যে ফটোগুলো সেগুলো কিন্তু আপনি খুব সহজেই মেক করতে পারবেন। একটা জেমিনি প্লে স্টোর থেকে একটা জেমিনি অ্যাপস নামিয়ে সেই জেমিনি অ্যাপসের মাধ্যমে খুব সহজেই পারবেন।